সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির জন্য এই বুক লিস্টটি চাইলে ফলো করতে পারেন। বাংলা সাহিত্যের জন্য অগ্রদূত ফলো করবেন। অগ্রদূত থেকে কিছু সিলেক্টেবল কিছু রাইটারের বই আপনারা পড়তে পারেন। ব্যাকরণ পার্টের জন্য নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটি পড়তে হবে অবশ্যই, এবং সেই সাথে বিরচন অংশগুলো এবং প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো ভালোভাবে সলভ করতে হবে অগ্রদূত থেকে। ইংলিশ গ্রামারের জন্য মাস্টার অথবা যে কোনো গ্রামার বই যেটি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন পড়তে, সেটি পড়তে পারেন এবং লিটারেচারের জন্য কনফিডেন্সের বইটি পড়তে পারেন শরীফ স্যারের। ম্যাথের জন্য চাইলে ককটেল পড়তে পারেন অথবা বোর্ড বুকস পড়তে পারেন। ম্যাথ কিন্তু রিটেন এবং প্রিলি একই, এবং যাদের ম্যাথে হচ্ছে আপনার বেসিক ভালো তারা শুধু প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করে গেলেই হবে। আইকিউ হচ্ছে আপনারা পড়তে পারেন খায়রুলসের যে প্রিভিয়াস প্রিলি প্লাস রিটেন যদি পড়েন তাহলে আপনাদের একটা ভালো আইডিয়া হবে। এই প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো পড়লেই আপনারা ভালো করতে পারবেন। সায়েন্সে ককটেল পড়তে পারেন অথবা এমপি থ্রি। জিকেতে হচ্ছে, জিকে মানে হচ্ছে আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, নৈতিকতা, সুশাসন এবং হচ্ছে আপনার ভূগোল। এই চারটি বিষয়ের জন্য আপনি চাইলে বেসিক ভিউ পড়তে পারেন অথবা হচ্ছে এমপি থ্রি পড়তে পারেন। তবে একটি সাবজেক্টের জন্য একাধিক বই কখনোই সিলেক্ট করবেন না, একটি সাবজেক্টের জন্য একটি বই সবসময় পড়তে থাকবেন। বারবার পড়তে পড়তে রিভিশন দিতে দিতে একটি বইকেই হচ্ছে আয়ত্তে আনতে হবে।